আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সবাই কেমন আছেন? আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। সৌদি আরবের রোদ দেখছেন নি? অনেক প্রচুর। আমার চেহারা তো মনে দিয়া, আমি নিজের চেহারা নিজে দেখতাছি না। এই দেখেন, রুটির জন্য আইছি। এটা আমার রুমমেট। ওই অনেক রোদ পড়তেছে, দেখছেন? তাপমাত্রা প্রচুর। পিঠটা মনে হইতেছে পুড়ে যাইতেছে, এরকম লাগতেছে। ওই যে জায়গায় আছি, ওই জায়গা থেকে কালকে চলে যাবো। আর ভিলা চেঞ্জ করছে, তো সবাই দোয়া করবেন। আছি ভালোই। এটা একটা পেট্রোল পাম্প। অনেক করতেছে। আমি চোখে মেলতে পারতেছি না, এত রোদের তাপমাত্রা। এখন রুমে যাওয়ার পরে দেখবো যে আসলে কি আমার চেহারা আমি দেখতেছি না রোদ্দুর কারণে দেখতে পারতাছি না। প্রচুর, প্রচুর পরিমাণ। আর জায়গাটা এত সুন্দর লাগে, রাত্রে বার হইলে অবশ্যই ভালো লাগে রাত্রে। তারপরও গরম বাতাস থাকে, সয়ে না আর কি, আস্তে আস্তে ঠিক হয়ে যাবো ইনশাল্লাহ। কারণ একটা জায়গায় আসলে ম্যাচিওর হওয়া লাগে, তো এই যার কারণে অনেক দিন হয়েছে, এক মাসের মতো হয়ে যাবে আইছি, এখন পর্যন্ত ম্যাচিওর হইতে পারি নাই, যার কারণে রোদ ওটা সহ্য করতে একটু কষ্ট হয়েছে গিয়া।
সৌদি আরবের রোদের কথা কেহই জানে না, কষ্টের জীবন ছাড়া আমরা
শুনছেন নি গানটা? অনেক সুন্দর একটা গান গেছে, অনেক সুন্দর গান গেছে। তো ভয়েসটা মনে হয় না যে সবাই ভালো করে শুনতে পারবেন, তার কারণে আমার কানে হেডফোন।
আমি আমার কলিজার আগুন,
সেন্ট। সেওয়া পাইলাম, এই তো একটু সেওয়া পাইলাম। ও তো রোদ্র দিয়ে আটতাছে। ও আইছে অনেক, ও তো আইছে 8 মাস কি 1 বছরের কাছাকাছি মনে হয়ে যাব। ওর মোটামুটি একটু ঠিক হয়ে গেছে।